হার্ট অ্যাটাকের যে ব্যথাটা, এই ব্যথাটা সাধারণত রোগীরা এসে আমাদের কাছে এইভাবে দেখায় যে এই এই রকম পজিশনে ব্যথা, বুকের মাঝখান থেকে বাম পাশের এই ব্যথাটা, এবং এই ব্যথাটা সাধারণত আস্তে আস্তে সময়ের সাথে সাথে বাড়তে থাকে।
আচ্ছা
এবং ব্যথা যে শুধু এইখানে সীমাবদ্ধ থাকে এরকম না, এইখান থেকে বাম হাত, তারপরে এই যে গলার নিচের দিক পর্যন্ত, এমনকি পুরো বাম হাতেও এটা ছড়িয়ে পড়তে পারে।
আচ্ছা। হার্ট অ্যাটাক বলতে সবথেকে প্রথমে যে কথাটা আসে সেটা হচ্ছে বুকে ব্যথা। তবে এক্ষেত্রে আমাদের সাধারণ মানুষদের মধ্যে বুকে ব্যথার ব্যাপারে এক ধরনের ভুল ধারণা বলা যায় এটা রয়েছে। বুকে ব্যথা হলে আমরা প্রথমত মনে করি যে এটা গ্যাস্ট্রিকের ব্যথা এবং আমরা সে অনুযায়ী গ্যাস্ট্রিকের ওষুধ খাই বা সে অনুযায়ী চিকিৎসা নিতে থাকি। তো স্যার, আমার প্রশ্ন হচ্ছে যে গ্যাস্ট্রিকের ব্যথার সাথে হার্ট অ্যাটাকের ব্যথার পার্থক্যটা কতখানি?
যে আমরা আসলে অনেক পেশেন্ট এরকম পাই যারা আসলে বুকে ব্যথা নিয়ে আসে, আসার পর ওরা প্রথমে চিন্তা করে যে এটা হার্ট অ্যাটাক খুব সম্ভবত না, এটা খুব সম্ভবত আমার মানে এমনিতে একটা নন স্পেসিফিক একটা ব্যথা, কিংবা হচ্ছে গ্যাস্ট্রিকের ব্যথা, গ্যাস্ট্রিকের ব্যথা থেকেই আমার বুকে ব্যথা করতেছে।
হুম,
আসলে মানুষের একটা স্বাভাবিক টেন্ডেন্সি আছে, যেমন আমার একজন স্যার বলতেন যে অনেক মানুষ এরকম ভাবে যে শহরে একটা বিশাল বড় ভূমিকম্প যদি হয় সবার বাড়িটা হয়তো ভেঙে যাবে, কিন্তু আমার বাড়িটা ভাঙবে না।
হুম,
এই যে মানুষের একটা টেন্ডেন্সি বা চিন্তার যে প্রবণতা, এইটা থেকেই মানুষ হয়তো ভাবে যে হার্ট অ্যাটাক হয়তো আমার হবে না, অন্যদের হবে, কিন্তু এইটা আমারটা হার্ট অ্যাটাক না, এটা একটা ইগনোর করতে চায় মানুষ।
আচ্ছা,
এইটা থেকে আসলে ভয়াবহ বিপদ হইতে পারে। তো এখন এই যে বুকে যে ব্যথা হলো, এটা যে গ্যাস্ট্রিকের ব্যথা কিংবা হচ্ছে এটা হার্টের ব্যথা, বুকে ব্যথার তো আসলে অনেক ধরনের কারণ রয়েছে।
জি জি,
যেমন এটা হার্ট অ্যাটাক হতে পারে, এটা গ্যাস্ট্রিকের ব্যথা হতে পারে, এমনকি আমাদের এটা ফুসফুসের ইনফেকশান থেকেও বুকে ব্যথা হতে পারে, কিংবা আমাদের বুকের যে পাঁজরের হাড় কিংবা মাংসপেশি রয়েছে সেগুলোরও ব্যথা হতে পারে।
ইনফেকশন হতে পারে, হতে পারে।
তো সবগুলা থেকে আমার বুকে ব্যথাটা আসলে আলাদা করা একজন সাধারণ মানুষের জন্য কষ্টকর। কিন্তু কিছু জিনিস যদি উনি মাথায় রাখেন, যেমন হার্ট অ্যাটাকের যে ব্যথাটা, এই ব্যথাটা সাধারণত রোগীরা এসে আমাদের কাছে এইভাবে দেখায় যে এই এই রকম পজিশনে ব্যথা, বুকের মাঝখান থেকে বাম পাশের এই ব্যথাটা, এবং এই ব্যথাটা সাধারণত আস্তে আস্তে সময়ের সাথে সাথে বাড়তে থাকে।
জি জি, আচ্ছা আচ্ছা।
এবং ব্যথা যে শুধু এইখানে সীমাবদ্ধ থাকে এরকম না, এইখান থেকে বাম হাত, তারপরে এই যে গলার নিচের দিক পর্যন্ত, এমনকি পুরো বাম হাতেও এটা ছড়িয়ে পড়তে পারে।
আচ্ছা, ওকে,
এবং এই ব্যথাটার অনুভূতিটা আসলে একটু মারাত্মক রকমের, এবং এই ব্যথার সাথে অনেক অনেক রোগীদের একটা শ্বাসকষ্টের একটা অনুভূতি হয়, কারো একটা ঘাম হয় শরীরে প্রচণ্ড, কারো এটার সাথে একটা তার আতঙ্কগ্রস্ততা কিংবা একটা ভয় দেখা যেতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই সবগুলা ব্যাপার যদি একসাথে ঘটে, সবগুলা ঘটতে হবে এরকম না, মানে এই ব্যাপারগুলো সমন্বয় যদি হয়, প্লাস ওনার যদি ধরেন আগে থেকে ডায়াবেটিস থাকে কিংবা তার পরিবারে হার্ট অ্যাটাকের ইতিহাস থাকে, তাহলে তার এটাকে ইগনোর না করে, তার এটাকে উপেক্ষা না করে তার হার্ট অ্যাটাক হিসাবেই ধরে নেওয়া উচিত এবং খুব দ্রুততম সময়ের মধ্যে ওনার আসলে একজন চিকিৎসক কিংবা হাসপাতালে শরণাপন্ন হওয়া উচিত।
আচ্ছা আচ্ছা, ওকে।